খালি পকেটে বাজারে গিয়ে দেখো, নিজের কাছে নিজের অবস্থান পরিষ্কার হয়ে যাবে। বিপদে পড়ে মানুষের কাছে সাহায্য চেয়ে দেখো, মানুষের আসল রূপ বেরিয়ে আসবে। হ্যাঁ।
আকাশেতে মেঘ জমেছে, করছে বুম বুম, বন্ধু তোমার চিন্তায় আমার রাত্রে আসে না ঘুম। <laughs> এটাই বাস্তব। I love you.
বাংলাদেশের বর্তমান সেরা দশ ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর, যাদের কোনো হেটার্স নেই, যারা বর্তমানে পুরো বাংলাদেশে দারুণ জনপ্রিয়, যারা বর্তমানে ইনকামের দিক দিয়েও সবচেয়ে বেশি এগিয়ে, যাদের সম্পর্কে আপনার অবশ্যই জানা উচিত, কেননা তারা বর্তমানে সবচেয়ে বেশি আলোচনায়।
কাশ্মীরিদের মুখে বাংলাদেশি।
এই সেই জায়গা, আজ থেকে দুই হাজার একশো বছর আগে এখানেই নমরুদ তৈরি করেছিলেন অগ্নিকুণ্ড।
ফেসবুক, ইউটিউব ঘোরাঘুরি করে আপনারা তো অনেক ধরনের ভিডিও কন্টেন্ট দেখেছেন। বাংলাদেশে অনেক ধরনের ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, তবে সবাই কিন্তু আর সেরাদের তালিকায় নেই, কারণ তারা আলোচনার পাশাপাশি সমালোচনায়ও রয়েছেন। তবে আজকে যাদের নিয়ে কথা বলবো তাদের বিন্দুমাত্র হেটার্স নেই। তারা বর্তমানে পুরো বাংলাদেশে রাজ করে চলেছে, আর তাদের ইনকাম সম্পর্কে জানলেও আপনি অনেকটা চমকে যেতে বাধ্য।
বেকার ছেলেটা থাকবে না চিরকাল বসে, অবজ্ঞা অবহেলা করেছিলে যারা তারাই পিছিয়ে থাকবে শেষে। পারলে দিয়েন চাকরি কিংবা সঠিক দিক নির্দেশনা, শুধু শুধু সমালোচনা করে এসবের সমাধান হবে না। সফল যতই হই না কেন এটা কেবল ব্যক্তিগত অর্জন, মানুষের জন্য যদি কিছু না করতে পারি আমাকেও যেন করে মানুষ বর্জন।
প্রিয় দর্শক, চলুন তবে জেনে আসি বাংলাদেশের বর্তমান সেরা দশ হেটার্সবিহীন কন্টেন্ট ক্রিয়েটর সম্পর্কে এবং জানবো তাদের মাসিক ইনকাম কত। ভিডিওর শেষে থাকবে সবচেয়ে সেরা কন্টেন্ট ক্রিয়েটরদের নাম, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মা ইয়ালফিজু মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। প্রিয় ভাই আমার, এই দুনিয়াতে আমরা যেসব কথা বলি, যেসব ভাষা ব্যবহার করি, সম্মানিত ফেরেশতাগণ সেই সব ভাষাগুলিকে, সেই সব কথা, সেসব কাজগুলিকে লিপিবদ্ধ করেন।
নাম্বার ওয়ান, সাইফুল ইসলাম। আমাদের তালিকার প্রথমেই যে হেটার্সবিহীন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তিনি হলেন বর্তমান সময়ের জনপ্রিয় একটা মুখ সাইফুল ইসলাম, যিনি bismillah agro ইউটিউব চ্যানেলের ওনার। আর এই চ্যানেল দিয়েই তিনি বাংলাদেশে এত জনপ্রিয়তা পেয়েছেন। এছাড়াও তার সাইফ স্টোরি নামের একটা ইউটিউব চ্যানেল রয়েছে। সাইফুল ইসলাম একজন তরুণ শিক্ষিত সফল উদ্যোক্তা। ইসলামিক স্টাডিজ থেকে পড়াশোনা শেষ করে তিনি চাকরি খুঁজেননি, তিনি শুরু করেছেন ফার্মিং। আর এই ফার্মিং জীবন তাকে বদলে দিয়েছে। বর্তমানে তার ফার্মিং প্রজেক্টের মূল্য দাঁড়িয়েছে দেড় কোটি টাকাতে। বিসমিল্লাহ অ্যাগ্রোর সাইফুল ইসলামের বাড়ি ফরিদপুরে। বর্তমানে তিনি তার ইউটিউব চ্যানেল থেকে দুই লক্ষ টাকার উপরে ইনকাম করে থাকেন। বিসমিল্লাহ অ্যাগ্রোর সাইফুল ইসলামকে কে কে ভালোবাসেন কমেন্টস করে জানাবেন।
কেন তুমি এসেছিলে আমার এই জীবনে, ঘুমটুকু কেড়ে নিয়ে কালি দিলে দুই নয়নে। <laughs> এটাই বাস্তব।
রিপন মিয়া। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে সুখী মানুষদের তালিকায় রিপন মিয়া একজন। আমি বলছি না, এটা জনগণ বলছে। রিপন মিয়া এমন একজন কন্টেন্ট ক্রিয়েটর যার কোনো হেটার্স নেই। তিনি তার ভিডিওতে অতিরঞ্জিত কোনো কিছুই করেন না। তিনি জোর করে হাসেন না, দর্শকদেরকেও হাসতে বাধ্য করেন না। তিনি ভিডিওর শুরুতে বলেন, hi friends, I am Ripon video, চলে আসলাম তোমাদের মাঝে একটা ছন্দ বলতে। তিনি তার মতো করে সাধারণ ভঙ্গিতে ভিডিও বানিয়ে যান আর আপলোডের সাথে সাথেই সেগুলো নেট দুনিয়ায় তুমুল ভাইরাল। রিপন মিয়ার জার্নিটা এত সহজ ছিল না। তিনি একজন কাঠমিস্ত্রি। জীবনের একটা সময় একটা মেয়ের সাথে তার প্রেম হয়েছিল, কিন্তু সেই মেয়ে তাকে ছেড়ে চলে যায়। এরপর থেকে রিপন ভিডিও বানানো শুরু করে। সেই জেদ থেকেই আজ সে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর। বর্তমানে রিপন মিয়া ফেসবুক এবং ইউটিউব থেকে আড়াই লক্ষ টাকার বেশি ইনকাম করে থাকেন। আপনারা কে কে রিপন মিয়াকে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন।
আজকে হচ্ছে রোজার প্রথম দিন এবং আমি হচ্ছে ইস্তানবুলে, টার্কির ঐতিহাসিক ইসলামিক শহর, এবং আমি হচ্ছে এখন এই ঐতিহাসিক শহরের একদম ঐতিহাসিক সেন্টারের মধ্যে সুলতান আহমেদে।
Nadir on the go. বাংলাদেশের বর্তমান আরও এক জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরের নাম nadir on the go, যিনি পুরো বিশ্ব ভ্রমণ করেন এবং সেগুলো ভিডিওর মাধ্যমে তার দর্শকদের সামনে উপস্থাপন করেন। হেটার্সবিহীন এই কন্টেন্ট ক্রিয়েটর তার দর্শকদের বিশ্বের এমন কিছু স্থান দেখান যা সাধারণত মানুষ গ্রিন স্ক্রিনে বা সিনেমায় দেখে অভ্যস্ত। নাদির দু হাজার ষোলো সালে তার ইউটিউব যাত্রা শুরু করেন। তবে তিনি দু হাজার বিশ সালে করোনা মহামারীর সময় তিনি ব্যাপকভাবে ট্রাভেল কন্টেন্ট বানানোর প্রতি মনোযোগ দেন। এরপর থেকে তার মূল যাত্রা শুরু। ছোট থেকে বড় সকলের মনে জায়গা করে নেন এই নাদির। বর্তমানে নাদির মাসে সাত হাজার ডলার বা আট লক্ষ টাকা ইনকাম করেন।
Welcome China. And guys, আমি এখন বিনা পাসপোর্ট ভিসায় চাইনায় আছি। এই যে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, দোয়া করেগা, আল্লাহ হাফেজ স্যার, বাংলাদেশ जाएगा। আল্লাহ।
md fizz. এরপর আমাদের তালিকায় হেটার্সবিহীন যে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তিনি হলেন md fizz. md fizz যেন আমাদের আরও এক ripon video. এমডি ফিজও নানান দেশে ঘোরাঘুরি করেন এবং সেগুলো ভিডিও করে দর্শকদের দেখান। এমডি ফিজের কথাগুলোতে একটু জড়তা রয়েছে, তবে সে এটার জন্য থেমে নেই, নিজের মতো করে কন্টেন্ট বানিয়ে যাচ্ছেন আর তার ভক্ত অনুরাগীদের ভালোবাসা পাচ্ছেন। মোহাম্মদ ফিজের জন্ম বাংলাদেশের সিলেট জেলার মেহেরপুরে। ছোট থেকে এমডি ফিজের ভিডিও বানানোর প্রতি অনেক নেশা ছিল, কিন্তু পরিবার থেকে তাকে এসবের জন্য নানান কটূক্তি করত, যার ফলে ফিজ বাড়ি থেকে বের হয়ে যায় এবং শুরু করে ভিডিও বানানো এবং সবশেষ ফিজ সফল হয়েও দেখিয়ে দেয়। বর্তমানে ইউটিউব থেকে এমডি ফিজের প্রতি মাসে ইনকাম দশ লক্ষ টাকার উপরে। salauddin suman. হেটার্সবিহীন জনপ্রিয় দশ কন্টেন্ট ক্রিয়েটরের এই তালিকায় এরপর যিনি রয়েছেন তিনি হলেন বাংলাদেশের বর্তমান জনপ্রিয় travel content creator Salauddin Suman. সাংবাদিকতা ছেড়ে গ্রাম, ইতিহাস আর সংস্কৃতির পথ ছুটে চলা এক অনন্য যাত্রী। তার ভিডিও শুধু গল্প নয়, এক একটা জীবন্ত ইতিহাস। বাংলাদেশের মাটি, মানুষ আর অজানা অধ্যায়গুলোকে নতুন করে চোখ দেখিয়ে দেন তিনি।
একসময় তিনি সাংবাদিকতার পেশায় জড়িত ছিলেন, তবে তিনি সেই নির্দিষ্ট গণ্ডির ভেতর না থেকে একটা সময় শুরু করেন নিজের ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও তৈরি করা, আর সেই থেকে রাতারাতি জনপ্রিয়তা পান তিনি। বর্তমানে salauddin suman তার ইউটিউব চ্যানেল থেকে মাসে নয় লাখ টাকা ইনকাম করে থাকেন, যা তার সাংবাদিকতার স্যালারি থেকে বহুগুণ বেশি। কে কে সালাউদ্দিন সুমনের ভিডিও দেখেন কমেন্টসে জানাতে ভুলবেন না। thoughts of billal. এরপর যে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তিনি হলেন জনপ্রিয় content creator thoughts of Billal বা বিল্লাল হোসেন, যার ভিডিও ফেসবুকে আপলোডের সাথে সাথেই ফর you কাঁপায়, যার ভিডিওতে থাকে বাস্তবসম্মত শায়রি। হোটেল বয় থেকে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বনে যাওয়া এই বিল্লাল হোসেনের জীবন এত সহজ ছিল না। ছোটবেলা থেকে দারিদ্রতা আর জীবনের নানান বাস্তবতা তাকে এই জায়গায় টেনে এনেছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো জনপ্রিয় এই কন্টেন্ট ক্রিয়েটরের ফেসবুক পেজটা এখন আর নেই। কিছু অসাধু লোক তার পেজটাকে শেষ করে দিয়েছে। thoughts of billal পেজ থেকে বিল্লাল বিশ লাখ টাকার উপরে ইনকাম করত মাসে। আর এন এ আর। এরপর আমাদের তালিকায় যে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তিনি হলেন রাশেদুজ্জামান রাকিব। রাশেদুজ্জামান রাকিব সাধারণ অন্যান্য কন্টেন্ট থেকে একটু ব্যতিক্রমী কন্টেন্ট বানায়। তিনি সাধারণত মুভি রিভিউ করেন, কিন্তু তার মুভি রিভিউ স্টাইলটা অন্যান্য সাধারণ ভিডিও থেকে ব্যতিক্রম। তার ভিডিও দেখে আপনি তার ফ্যান হয়ে যেতে বাধ্য, কারণ তিনি তার ভিডিওগুলো এত সুন্দরভাবে উপস্থাপন করেন যে মুগ্ধ হয়ে যাওয়ার মতো। তিনি তার ভিডিওতে প্রচুর পরিমাণ পরিশ্রম করেন, আর সেই ভিডিওগুলো দেখলেই আপনি তা বুঝতে পারবেন। বর্তমানে আর এন এ আর তার ইউটিউব চ্যানেল থেকে মাসে তিন লক্ষ টাকার উপরে ইনকাম করে থাকেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। বাংলাদেশের বর্তমান সেরা দশ হেটার্সবিহীন কন্টেন্ট ক্রিয়েটরের এই তালিকায় আপনার কাকে সবচেয়ে বেশি ভালো লাগে, কার ভক্ত আপনি, কার ভিডিও আপনি প্রতিনিয়ত দেখেন, তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।